হ্যাঁ কি কস বুঝি না,
দশ টাকা দিয়ে মোবাইল ঠিক করে দিতে পারবি
মানে এটা কি মোবাইল? এটা কি করতে হইব?
ঠিক করে দিবেন দশ টাকা।
মানে এটা ঠিক করে দিতাম, দশ টাকা দিবি আমারে?
হ্যাঁ
আচ্ছা
দিয়েছি। হ্যাঁ
দে, এটা ভালো নি দে। হাই হাই রে, এইটা তো তুই দশ টাকা দিয়ে কি মোবাইল ঠিক করবি তোর? এটা তো, আর এটা তো মোবাইল না রে বোকা, এটা কি? আরে বোকা, এটা তো সব ডিসপ্লে। হ্যাঁ এটা কি, এনে মোবাইল নাই তো বোকা। হায় হায়, এটি তো সব ডিসপ্লে, এই যে নষ্ট ডিসপ্লে, এটা তুই প্যাকেট করে করে হলে আটতেছস। হ্যাঁ এনে মোবাইল নাই তো আমি কি ঠিক করবো ক? দশ টাকা দিবি ভালো কথা, তুই আমি তোর মোবাইল ঠিক করে দিমু, কিন্তু এনে তো একটাও মোবাইল নেই। ওই হ্যাঁ মোবাইল তো একটাও নাই ক। এই যে তুই দেখ কই আছে সে আমার দেয়া, যে আমি বাইর করে দিই।
আছে।
এটা কি ঢুকাবি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঢুকাই দিলাম দে। আরে এটা ডিসপ্লে, এটা মোবাইল না তো বোকা, এটা মোবাইল নাই।
আমি করে না
ও আচ্ছা, এমনি চাবি দিতাম। আচ্ছা তুই আমার দশ টাকা দিলে এটা ঠিক করে দিতাম, সমস্যা নাই।
হ্যাঁ
কিন্তু তুই মোবাইল এই ঠিক করার পরে কি করতি?
ও মা কত কিছু চাইতাম।
কত কিছু চাইতি, কি কি চাইতি তুই?
হ্যাঁ
হ্যাঁ
ওই ছবি টবি চাইতাম আর।
ছবি টবি চাইতি?
হ্যাঁ
আচ্ছা কে তুই চালাইতে পারস এটা?
হ্যাঁ
হ্যাঁ কি কস তুই?
ওই তো ওই তো সওয়াল।
হ্যাঁ এখন চলে কইছে আমার দেয়া তো কই ধর বেটা, এটা তো
হ্যাঁ এই ওর ওর
এটা বুঝি চলে, আমার লাগে বাইজলামি করস না।
হ্যাঁ এটা আর কি ছোট না
হ্যাঁ না এটা এটা চলে কই, কি চলে? এর তো কিচ্ছু নাই।
চলে
হ্যাঁ হ্যাঁ কি খাইছত? কিছু খাইছত?
কই খাইব টেয়া দেন না খাইতাম টেয়া লাগে না নি খাইছি।
হ্যাঁ ও টিয়া লাগে খাইতে, কারণ আই টিয়া দিলে তুই কি খাবি?
সাবান খাই
এই হুদে সাবান খাইলে হইব?
আর হইতো না তো না আগে খাই ভাত নাই তো না
হইতো না? তে কি খাবি ক? ভাত নাই কোনো অনেক কেন? হায় হায় রে, তুই আজ যে সকালে কি খাইছত?
চলে খাই না অন খাইছি হবে অন খাইছি দুইছি কত দুইছি
হ্যাঁ গোসল গা দুইছত নি না? হ্যাঁ কখন দুইছত?
অতদিনই
প্রতিদিন দোষ,
আরে জ্বরের ওষুধ আছে নি ভালোই তো।
জ্বরের ওষুধ, এক এত জ্বর হয়েছে
আর আর কি জ্বর আছে কত বছর ধরে, আর ভালোই না তো।
কত বছর, কত বছর হইব তো জ্বর?
হ্যাঁ ছ বছর কম আর বেশি পঞ্চাশ বছর এ দুই না যেতে হয়েছে, এতে ধরি হয়েছে।
না হইলে পাঁচশো বছর, হিয়ার আর পঞ্চাশ বছর, তারপরে দুনিয়ার যেতে আইসো তেতে ধরে জ্বর।
আর
মানে এই জ্বরের কোনো চিকিৎসা হয় না,
চিকিৎসা হয় না, কে ভালো করতে আর
কেউ বালা করতে পারে না। তাহলে আর এটা কি জ্বর? এখন কি তোর শরীর গরম না ঠান্ডা?
অসুখ
অসুখ তো তুই গোসল গা ঠিক মতো না ধুইলে তো তোর অসুখ হইবে।
অসুখ।
তুই গোসল গা ধুইতে হইবে রেগুলার, খাওয়া দাওয়া করতে হইবে রেগুলার, তাইলে না অসুখ হইতো না।
আয়
আয়ও কি এত তুই বেগিন বুঝো, এর পরও তুই এরকম চলস কাখন?
আয় তো কই
হ্যাঁ হ্যাঁ, এই যে তো তুই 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 তো গলার মধ্যে যে তার লাগাই রাখছে তুই, এই যে, হ্যাঁ এ তার না তো তুই আয়, তুই কিনলে তার লাগাইছ ক,
আয় এ আয় আয় তো কই আয় ঠিক ভালো হইতাম আর অসুখ হইতে ভালো
কিনলে লাগাইছ তারে ক, কি এইটা লাগাইলে বুঝি ভালো হয়ে যায়? হ্যাঁ, এইটা এইটা কি তুই নিজে লাগাইছস না কোনো খোনারে লাগাই দিস?
ভালো হইতে চাই না, ওনারে লাগে না।
কোন খোনারে লাগাইছ? এইটা কি? হায় হায় রে খোদা,
আল্লাহর কাছে তো জানছি,
এইটা কি? এটা দেখি ইয়া এই
আল্লাহর কাছে গেছে, আল্লাহ অসুখ বাড়িয়ে দিছে কথা।
কি আল্লাহর কাছে গেছে, আল্লাহ অসুখ ভরে দিছে। এইটা তো হচ্ছে এই যে বোতলের ইয়া, এই যে কি জানি কয়, এই যে স্পিরিট বোতলের মনে মাইছে। তো এটা তো শরীর কাটা জানে, এটা তো প্রচুর ধার।
আর দাঁড়া
হুম,
দাঁড়া।
তো এটা কিনলে গলাত লাগেছে। ইন খুলিয়ে লা, ইন খুলিয়ে লালে আয় তোরে টেয়া দিমু তো, তুই যাই নাস্তা টাস্তা ভালো করে পেট ভরি খাইস। আগে খোল, না খুললে কিন্তু তোরে টেয়া দিতেন না। সব খুলিয়ে লা, খুলিয়ে হালাই দে, একদম বাইরে হালাই দে, যা একদম বাইরে হালাই দে, একদম বাইরে হালাই দে, ওই যে রাস্তার এই সাইডে হালা। আর আর কোনো সময় এটি লবি না তুই। হয়েছে, হালাই আয়, এবার চলে আয়। হালাইছ? হালাই দিছি, দেখছেন? আয় হ্যাঁ টিয়া দিমু, আগে আমার ওয়াদা করতে হবে তুই যে বাজে গোসল করবি,
আচ্ছা ঠিক আছে।
সত্যি তো?
সত্যি অন ইয়া
কি
মোবাইল তো আর আচ্ছা দেন, আচ্ছা দেন, দেন কত দিবেন দেন।
মোবাইল তো আচ্ছা ক টিয়া দিমু, মোবাইল টোবাইল তো তুই মোবাইল চালাইতে পারস কইছস, আচ্ছা ঠিক আছে, তোর মোবাইল মোবাইলের ব্যবস্থা করে দিমু, ইন্টারনেট চালাইতে পারস।
হ্যাঁ আর
হ্যাঁ, তোর হাসিটা কিন্তু সে রে, হ্যাঁ তোর হাসি দেখলে না অনেকে ক্রাশ খাইব দেখিস। হুন তুই ভাই একটু ভালোই চল, হ্যাঁ ফাজলামি টাজলামি বন্ধ কর, ঠিক আছে?
কি কত?
আর যে অন্যটা নিয়ে দাইছেন না।
মানে কি ইয়েন কি হইছে ক?
সেটা ভালো।
ওরে শ্যাকের টিয়া তুই নিতি না?
অন্যটা।
আরে খাইছে রে ভাই, অন্ত সব টিয়ার মধ্যে শেখ।
আচ্ছা ইয়ো আগে আগে ভালো আছে।
হায় হায় রে, আরে তুই খাড়া, তুই টিয়া নে আগে। তোরে শ্যাকের টিয়া দিলাম কা, তুই এটা লাই তুই নিতি না। এই যে এটা শ্যাকের টিয়া, তে এটা নিত না। তবে তোরে ভাতা দেয়নি, এটা ক।
ধর দেয় না।
ভাতা দেয় না? হাই হাই রে, এইটা তো বহুত খারাপ জিনিস।
ও কামের নবেলে আমরা
তোরা কামের ন? আরে কাম আর আকাম দিয়ে কি, তুই তো ভাতা পাওয়ার যোগ্য, তো তোরে তো ভাতা দেওয়া উচিত।
কাম করতে কামের না জয়তো তো
ভাতা দেয় না? না, হায় হায়, আমরা এমন এক সমাজে আছি ক, তুই ভাতা পাস না, এটা তো খুব দুঃখজনক বিষয়।
অন্তত অন্ত দেয় না তো দেয়। ওনার শাস্তি দেয় দেয় ওনার যে শাস্তি দেয়।
বেলে শাস্তি দেয়?
আয়ো হেতার বেলে একলা একদারে আয়ের হেতে বেলে ওন হেতে শাস্তি দেয়।
কি শাস্তি দেয়? কি শাস্তি দেয়?
এত দিনে থাকে এখানে এত ভালো শাস্তি দেয়।
হ্যাঁ, কি বালা করে শাস্তি দেয়। তোর কথা তো দর্শক বুঝতো না। তুই অন এইটা এইটুকু ক, বেলে আমার ভাতাটা যাতে দেয় ক।
বাতাটা
বেলে আমারে প্রতি মাসে মাসে আপনারা ভাতা দেন, আমার ভাতাটা চালু করে দেন ক, জোরে ক।
হাতে চালু করে দিতে আমার বাতাটা চালু করে দিতে।
এখন তোর এই এই ভিডিও যদি প্রধানমন্ত্রীর কাছ পর্যন্ত যায়, আশা করি ইনশাল্লাহ তুই প্রতি মাসে মাসে ভাতা পাবি।
হ্যাঁ হ্যাঁ তাই
বেলে আমার চিকিৎসার ব্যবস্থা করে দেন,
আসি ব্যবস্থা করে আর দূর এন করলে লাভ হইতো না।
জোর করে বলতে হইব দর্শক।
ভালো আ মোবাইল দে মোবাইল দে।
হাই হাই, দেখছেন দেখছেন,
হ্যাঁ আনে বলে সালাক
এগুলো এগুলা বললে কোনো লাভ হইব না।
আনে বলে সালাক অনি এখন ধরে যাবে মাইক কেন
কয় আমি আমি বড় চালাক, ওই যে দেখছেন, আমি বড় চালাক, কয় ক্যামেরার ফোনের মধ্যে তার লাগাই রাখছি আমারে বল। এটা কি ক্যামেরা?
ক্যামেরা ক্যামেরা
ক্যামেরা তুই চিনস? এখন যে তোর ভিডিও হইতেছে তুই এটা দেখস?
হ্যাঁ স্যার এখন ফটো উঠেন ক্যামেরা
হ্যাঁ, তোর ফটো উঠতেছে তো।
কই
হ্যাঁ, এই যে আমার কম্পিউটারে তো ছবি উঠতেছে।
অসুবিধা
হ্যাঁ, এইটা হলো আমার কম্পিউটারের ওয়েব ক্যামেরা, বুঝছস? এইটা দিয়ে তো ছবি তুলতেছি, ভিডিও করতেছি, তোর ভিডিও দর্শক দেখবো, দেখবি তোর চিকিৎসা হইব, ঠিক আছে? তোরে প্রতি মাসে মাসে ভাতা দিব। হ্যাঁ, এখন তুই কি চাস তোর প্রতি মাসে ভাতা হোক?
আরে না কিছু
হাই হাই রে, চাস না মানে দিত না তোরে।
আরে অর্থ গান বালান অসুখ বিসুখ হয়।
ওই শুনছেন দর্শক, হ্যাঁ বলতেছে পরের টাকা খাওয়া ভালো না, অসুখ বিসুখ নাকি বেশি হয়। হ্যাঁ, যে আমার টাকা নিছিস তুই?
আরে আমরা টেতা নেন
ও আচ্ছা, আমার টাকা হ্যাঁ মানে এমনি আমার কাছ থেকে মানে নেয় সব সময়, এইটা বলে।
হর মানুষ আর কোনোদিন আপন হয় না।
হর কোনোদিন আপন হয় না।
হ্যাঁ ওরে খাইতে তাই।
আহা, পরে শুধু খাইতেই থাকে, কিছু দেয় না।
হ্যাঁ আপনে খাবাই ঠিক কথা।
না আপনে খাবায়, মানে আমি তোর আপন।
হ্যাঁ তো
হ্যাঁ আমি তোর আপন, এই জন্য আমি দিতেছি।
হ্যাঁ তারা বড় লোক, হ্যাঁ অন্য মানুষ কালের নেশায় গেছে না।
হ্যাঁ
হ্যাঁ তারা কি আর গইব নি? হ্যাঁ তার কাছে আমার দাম আছে নি? হ্যাঁ তারা তো হ্যাঁ তারাই ও আল্লাহর মতোই না, হ্যাঁ তারাও ওই প্রধান আল্লাহ একজন আছে না, হ্যাঁ তাই তৈরি করছে।
হ্যাঁ আছে না।
হাতে যত বড় লোক তারও আর আরো বড় লোক। হাতে ধর্ম স্বাধীন, হ্যাঁ তারও স্বাধীন, কোনো কিছু হয় না, ধরে না, ধরে না।
ফ্যান কি তোর থেকে গরম লাগতেছে? ফ্যান চালাই দি। এই যে আচ্ছা ঠিক আছে, তোরে ফ্যান চালাই দিতেছি।
গরম লাগে আয়
তুই কি বাতাস লাগতেছে?
আয় আয় হ্যাঁ
হ্যাঁ খুশি সত্যি?
সত্যি ঠান্ডা লাগে, ভালো লাগে।
হ্যাঁ খুব ভালো লাগে না? আচ্ছা এই যে তুই গোসলটা করলে তোর শরীরটা আরো ভালো হইতো না? কিনলেই গোসলটা করস না কসাই? হ্যাঁ
কি করছি
তুই এইভাবে সবসময় উদিলা হইয়া, হ্যাঁ হ্যাঁ
আর চলতে পারি না রে, চলতে পারি না রে,
গোসল করলে সহ্য হয় না।
ওদের করতে পারি না রে।
ও গোসল করতে পারস না কে? কেউ দড়ি করাই দেয় না? না আহ
না শরীরে শক্তি নেই।
কে তুই শরীরে শক্তি নেই? তা তো তুই ঠিক মতো না খাইলে তোর শরীরে শক্তি হবে, তুই খাইতেই হবে।
আবলা জানে সৃষ্টি করছে আল্লাহ, এনে বাঁচন যায় না।
আল্লাহ হ্যাঁ এনে বাসন জানা। এখন যা শুন, আমি টাকা দিছি না, যা যাই কিছু খা গই, যা খাই পরে আবার সাক্ষাৎ করিস। হ্যাঁ যা আগে যাই কিছু খাইয়ে যা।
মোবাইলের বনে এখন
মোবাইল দিমু তোরে, তুই মোবাইল দিবি, মোবাইল চালাইতে পারস নি এটা ক।
সালে হায়
হ্যাঁ আগে তুই সুস্থ, তারপরে তোরে মোবাইল দিবি। তুই সুন্দর মরে বাবা খাওয়া দাওয়া করবি, গা গোসল ধুবি।
বালা
হ্যাঁ
সুস্থ করে না তো কেউ নাই রে।
আহ
আমার আলাদা আলাদা বাসন কেন
বাঁচবি কেমনে? মানে ও বলতেছে ও সুস্থ করার মতো ওর কেউ নাই, বাঁচবো কেমনে, কে তারে খাওয়াইবো?
খাওয়া সব।
হ্যাঁ।